অবৈধ পাথর পাচারের বিরুদ্ধে বিলম্বে হলেও মাঠে নামল বন বিভাগ। কালাইন বন বিভাগের জালে আটকা পড়ল তিনটি পাথর বোঝাই বাহন। বলতে গেলে দীর্ঘদিন পর অ্যাকশন মোডে অবতীর্ণ হয়েছে কালাইনের বন বিভাগ। আজ বৃহস্পতিবার সন্ধ্যা রাতে তিনটি অবৈধ পাথর বোঝাই লরি বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছেন কালাইন বনকর্মীরা। স্থানীয় নদীর পাথর কোয়ারি থেকে চোরাই পথে অবৈধভাবে পাথর পাচারের অভিযোগ বহু পুরনো। অসাধু চক্রের অবৈধ কারবারে সরকারের লক্ষ লক্ষ টাকা রাজস্ব মার খাচ্ছে, অথচ প্রায় নিষ্ক্রিয়ই ছিল বন বিভাগ। তবে আজ চোরের 10 দিন আর গৃহস্থের একদিন প্রবাদের বাস্তবিকতায় ভূমিকা গ্রহণ করে বন বিভাগ। বিভাগীয় কর্তারা অভিযানে নেমে অবৈধ পাথর বোঝাই বাহনের মধ্যে দুটি ডিআই এবং একটি ইন্ট্রা ট্রাক, মোট তিনটি বাহন হাতে নাতে আটক করেছেন। আটক বাহনের রেজিস্ট্রেশন নম্বরগুলি যথাক্রমে AS 11 EC 6438, AS 11 FC 1568 এবং AS 10 C 7262। প্রতিটি ট্রাকেই ছিল চিপস পাথর। এই পাথরগুলি কালাইন নদীর পাথর কোয়ারি থেকে আনা হচ্ছিল বলে জানা যায়। বনকর্মীরা বাহনে থাকা পাথর সহ বাহন বাজেয়াপ্ত করে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি বন বিভাগের অন্তর্গত কালাইনের রেঞ্জ কার্যালয়ের হেফাজতে রাখা হয়েছে বলে জানা গেছে।